Entertainment and history by Atanu Das at the rate history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রশ্ন, মায়া সভ্যতা সম্পর্কে লেখো, মায়া সভ্যতার বিবরণ দাও। হিস্ট্রি মেজর সেকেন্ড সেমে আছে, কল্যাণ ইউনিভার্সিটি এম এতে ফার্স্ট সেমও আছে। এই প্রশ্নটা আমাকে হোয়াটসঅ্যাপে এম এর এক মানে ওডিএল এর এক স্টুডেন্ট অপু সরকার, তিনি আমাকে দিয়েছিলেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলেন ফেসবুক থেকে, আমি সেই নোটটা করেছি। এর আগে কন্যাশ্রী ইউনিভার্সিটি একটা নোট করেছি ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের পরে, এখন করছি কল্যাণ ইউনিভার্সিটি এটা এম এ ফার্স্ট সেম মায়া সভ্যতা। উত্তর, ব্রোঞ্জ যুগের প্রাচীন সভ্যতাগুলির মধ্যে অন্যতম সভ্যতা ছিল মায়া সভ্যতা। মূলত মেক্সিকোর দক্ষিণ অঞ্চল এবং মধ্য আমেরিকার বেশ কিছু অঞ্চল জুড়ে এই সভ্যতা বিস্তার লাভ করেছিল। মধ্য আমেরিকার Guatemala, Belize, Honduras, El Salvador প্রভৃতি একাধিক রাষ্ট্র জুড়ে এই সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। এই অঞ্চলের আজও বহু মানুষ মায়া ভাষার ব্যবহারকারী। এই সভ্যতার প্রাকধ্রুপদী কালপর্বের সূচনা হয়েছিল আনুমানিক হাজার খ্রিস্টপূর্বাব্দ নাগাদ। এই যুগ স্থায়ী হয়েছিল প্রায় দুশো পঞ্চাশ খ্রিস্ট দুশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আনুমানিক এক হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময় আদি প্রাক ধ্রুপদী যুগ হিসাবে চিহ্নিত। মধ্য প্রাক ধ্রুপদী যুগের বিস্তার আনুমানিক এক হাজার থেকে চারশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। পরবর্তী প্রাক ধ্রুপদী যুগ স্থায়ী হয়েছিল আড়াইশো খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রাক ধ্রুপদী যুগের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক কেন্দ্রগুলি হল নাকবে, ওয়াজাকটুন, সেইবাল, সান বার্তালো, সিভাল প্রভৃতি গুয়াটেমালার অঞ্চলসমূহ, বেলাইসের কাহালপেক, সেররোস, ব্ল্যামম্যান এডি প্রভৃতি এবং মেক্সিকোর ইয়াক সনহকাহ, কালাকমুল, কমচেন প্রভৃতি। নামগুলো খটোমটো মুখস্থ করতে হবে, লিখতে হবে। প্যারাচেঞ্জ। প্রাক ধ্রুপদী যুগে মায়া সভ্যতা স্থায়ী আবাসিক গ্রাম সংস্কৃতির জন্ম দিয়েছিল। তবে মধ্য ও পরবর্তী প্রাক ধ্রুপদী যুগের এই সভ্যতা সাক্ষী হয়েছিল নগরায়ন, সুসংহত লিখনশৈলী, সুবৃহৎ স্থাপত্য নির্মাণশৈলী এবং সুসংহত রাজনৈতিক প্রতিষ্ঠানের, যার কেন্দ্রবিন্দু ছিলেন ঐশ্বরীয় ক্ষমতা সম্পন্ন রাজা। মায়া সভ্যতা খ্রিস্টীয় একশো থেকে দুশো পঞ্চাশ অব্দের মধ্যে এক সংকটের সম্মুখীন হয়েছিল। গবেষকরা এই সংকটকে প্রাক ধ্রুপদী যুগের পতনকাল বলে চিহ্নিত করে থাকেন। প্রাক ধ্রুপদী যুগের সমাপ্তির পর সূচনা হয় ধ্রুপদী যুগের মায়া সভ্যতা। আনুমানিক তিনশো খ্রিস্টপূর্বাব্দে এর সূচনা আর সমাপ্তি প্রায় তিনশো খ্রিস্টাব্দ নাগাদ। ধ্রুপদী যুগে একাধিক স্থাপত্যের নিদর্শন পাওয়া গেছে, যার উপর তারিখ খোদিত আছে। এছাড়া অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে গুরুত্বপূর্ণ হল সুসংহত বর্ষপঞ্জি, বিশেষ ধরনের লিখনশৈলী, পলিক্রোম বা বহুবর্ণ রঞ্জিত মৃৎপাত্র, পিরামিড শৈলী প্রভৃতি গুরুত্বপূর্ণ। জ্যোতিষচর্চা, জ্যোতির্বিজ্ঞান এবং গণিত শাস্ত্রে এই যুগ বিশেষ পারদর্শিতা অর্জন করেছিল। প্যারাচেঞ্জ। মায়া সংস্কৃতির এক অনবদ্য বৈশিষ্ট্য হল তার সুসংহত লিখনশৈলী। উনিশশো আশি এর দশকে এই লিপির অনেকটাই পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে। এই লিপিগুলির অধিকাংশ বাস্তব বিষয়বস্তু কেন্দ্রিক। এই সভ্যতায় গণিতবিদ্যার বিশেষ উন্নতি সাধিত হয়েছিল। এর উপর ভিত্তি করে বর্ষপঞ্জি এবং জ্যোতির্বিদ্যা সমৃদ্ধ হয়ে উঠেছিল। মায়া গণনা ব্যবস্থায় তিনটি মূল প্রতীক সমগ্র গণিত শাস্ত্রকে প্রতিনিধিত্ব করে।
একের জন্য ব্যবহৃত হতো একটি বিন্দু, পাঁচ সংখ্যার জন্য ব্যবহৃত হতো একটি দণ্ড, আর শূন্যের জন্য ব্যবহৃত হতো শেল চিহ্ন। শূন্য ও শূন্য ও বিশেষ কিছু বিশেষ চিহ্নের সহযোগিতায় শূন্য ও কিছু বিশেষ চিহ্নের সহযোগিতায় সহযোগে শূন্য কিছু বিশেষ চিহ্নের সহযোগে তারা বৃহৎ সংখ্যা প্রকাশে সক্ষম ছিল এবং জটিল গাণিতিক হিসেবে সম্পাদনা করতে পারত। চান্দ্রচক্রকে অনুসরণ করে বিশেষ বর্ষপঞ্জি তারা নির্মাণ করেছিল, যাতে নিখুঁতভাবে সূর্য ও চন্দ্রগ্রহণ এবং অন্যান্য মহাজাগতিক বিষয়বস্তুর পূর্বাভাস প্রদান করা সম্ভব হয়েছিল। বৈচিত্র্যের মধ্যে ঐক্য ছিল এই সভ্যতার বিশেষ বৈশিষ্ট্য। মায়া সভ্যতার ধর্মবিশ্বাস গড়ে উঠেছে এক জটিল এবং সুবিশাল ঈশ্বর মণ্ডলীর উপর ভিত্তি করে। এই ঈশ্বর মণ্ডলীর কেন্দ্রে ছিলেন হুনাবকু। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। মায়া বিশ্বাস অনুযায়ী সমগ্র ব্রহ্মাণ্ড বহু স্তরে বিভক্ত, যা তেরোটি স্বর্গরাজ্য, সাতটি পাতাল রাজ্য সম্বলিত। এই প্রত্যেকটা স্তরে স্তর বিশেষ দেবতা দ্বারা শাসিত। চাক ছিলেন একজন গুরুত্বপূর্ণ দেবতা, তিনি বৃষ্টির দেবতা। হুনাবকু প্রধান দেবতা, চাক বৃষ্টি দেবতা ছিলেন, ইনি খুব গুরুত্বপূর্ণ দেবতা ছিলেন। মায়া ধর্মে প্রকৃতি পূজার নিদর্শন পাওয়া যায়। মায়া শাসকরা নিজেদের দেবতাদের বংশধর বলে ঐশ্বরিক ক্ষমতা দাবি করতেন। মায়া ধর্মীয় অনুষ্ঠানগুলি অত্যন্ত রক্তক্ষয়ী প্রকৃতির ছিল। বলি প্রদান এমনকি নরবলি ছিল খুবই সাধারণ অঙ্গ। এছাড়া জিহ্বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ছেদ করার মতো রক্তক্ষয়ী আচার অনুষ্ঠান ছিল এই ধর্মের স্বাভাবিক অঙ্গ। প্যারাচেঞ্জ। সুবিস্তৃত এই সভ্যতার পতনের কারণে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে। নশো খ্রিস্টাব্দ নাগাদ মায়া সভ্যতার অন্তর্গত নগরগুলিতে অবক্ষয়ের চিহ্ন সুস্পষ্ট হয়ে ওঠে। কোনো কোনো ঐতিহাসিকের পতনের জন্য মহামারী, ভূমিকম্প, তীব্র খরাকে দায়ী করেছেন। কেউ কেউ আবার এই সমস্ত প্রাকৃতিক কারণের পরিবর্তে বৈদেশিক আক্রমণ ও যুদ্ধে পরাজয়কে দায়ী করেছেন। সাম্প্রতিককালে অধিকাংশ গবেষক মনে করেন যে নগরায়নের জন্য অনিয়ন্ত্রিতভাবে অরণ্য ধ্বংস করা হয়েছিল, ফলে বৃষ্টিপাত হ্রাস পেয়ে এক ব্যাপক খরার সৃষ্টি হয়েছিল, যা এই সভ্যতার পতন ডেকে এনেছিল। উল্লেখ্য, মায়া সভ্যতার পতনের ক্ষেত্রে আর্নল্ড টয়েনবি এর এ স্টাডি অফ হিস্ট্রি গ্রন্থে বর্ণিত বিশ্লেষণকে মান্যতা দিলে বলতে হয় যে অভ্যন্তরীণ কারণ মায়া সভ্যতার পতনের জন্য বেশি দায়ী। এত সুবিশাল সভ্যতা কোনো একটি মাত্র কারণে হঠাৎ করে পতনের সম্মুখীন হয়নি। দীর্ঘকাল জুড়ে নানাবিধ কারণের সমন্বয়ে এই সভ্যতার পতন ঘটে। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আমি উৎসাহিত হয়ে নতুন নতুন নোট, প্রয়োজনীয় নোট, সিলেবাসের ভিত্তিক প্রয়োজনীয় নোট দিতে অনুপ্রাণিত হই। অবশ্যই চ্যানেলটাকে আপনারা সকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং পজিটিভ কমেন্ট করবেন। একজন এটা হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছিলেন, আমি চাইবো আপনারা ইউটিউব লিঙ্কেই কমেন্ট করুন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কমেন্টটা তিনি করেছিলেন, আমি নোটটা দিলাম। যদি আরেকটি কমেন্ট তিনি করেছেন, সেই নোটটা দেওয়া হয়নি বলেই তিনি আর নতুন করে হয়তো ইউটিউবে কমেন্ট করেননি, আমি ওই নোটটাও করে দেবো, ওই নোটটিও আমি করে দেবো। যে যা কমেন্ট করছেন ইউটিউবের লিঙ্কে আমি অবশ্যই নোটগুলো আপনাদের দেব।
সংক্ষিপ্ত নোট, এটা কিন্তু সেকেন্ড সেম হিস্ট্রি মেজরের জন্য কাজে লাগবে, আবার ফার্স্ট সেম এম এর জন্য কাজে লাগবে। মায়া সভ্যতা।